Hello বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র এক কাপ সুজি দিয়ে খুবই সুস্বাদু একটা টিফিনের রেসিপি নিয়ে এসেছি। আশা রাখছি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের এই টিফিন রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি। চলুন বন্ধুরা, তাহলে এই টিফিন কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর এই টিফিন বানানোর জন্য আমি এক কাপ সুজি নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের গাজরকে অর্ধেকটা একদম সরু করে কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি এক বাটি ছানা নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম, ক্যাপসিকামগুলোকে একদম ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি বাঁধাকপি, আর এখানে সামান্য আদা কুচি আর ধনে পাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। আর এরপর আমি রান্নার সময় যেসব উপকরণগুলো লাগবে আপনাদেরকে রান্না করবার সময় বলে দেব। প্রথমে একটা মিক্সিং বলে এখানে সুজি দিলাম, তারপর উষ্ণ গরম জল দিয়ে এখানে সুজিটা মেখে নেব। আর জল একসঙ্গে দেব না, অল্প অল্প করে জল দিয়ে এখানে সুজিটা মেখে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখতে দেখতে বন্ধুরা অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দেবেন আর কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর দেখুন, জলটা একসঙ্গে দেবেন না, ঠিক এইরকমভাবে মেখে নিতে হবে সুজিটা। আর আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন ঠিক এইভাবে মেখে নিতে হবে। আর এই সুজিটা আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো, যাতে সুজিটা জলটা টেনে নিয়ে সুজি খুব সুন্দরভাবে ভিজে যায়। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। প্রথমে আমি কড়াইতে এখানে খুব সামান্য পরিমাণ তেল দিলাম। আর তেল দেবার পর এখানে ফোড়নে চা চামচের হাফ চামচ গোটা জিরে, এরপর কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি দিয়ে দিলাম। আর এখানে আমি খুব সামান্য পরিমাণ এক চুটকি মতো হিং দিলাম। আর হিংটা দিয়ে দেখবেন এখানে টিফিনের পুরটা খেতে খুব ভালো লাগবে। আর আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ভিডিওর প্রথমে বলেছি আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে আজকের এই টিফিন রেসিপিটা বানিয়ে নেব। ফোড়ন ভেজে নেবার পর একে একে সব সবজি দিয়ে দেব। আর যেহেতু সবজি দিয়ে বানাচ্ছি তাই এই টিফিন রেসিপিটা খুবই স্বাস্থ্যসম্মত। আর বাচ্চারা অনেক সময় আছে সবজি খেতে চায় না, এইভাবে টিফিনটা বানিয়ে স্কুলে দেবেন, দেখবেন বাচ্চারা খুব মজা করে খাবে। এরপর এখানে আমি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো দিলাম। আর টমেটো দেবার পর এখানে সমস্ত সবজি ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব।
এরপর এখানে স্বাদ মতো লবণ আর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে আপনারা ঝালটা অবশ্যই আপনাদের নিজেদের পছন্দ মতো দেবেন, যেহেতু আমি বাচ্চার জন্য বানাচ্ছি তাই এখানে লঙ্কার পরিমাণটা কম দিলাম। আর আজকের এই টিফিন রেসিপিটা বন্ধুরা আমি খুবই কম মশলা দিয়ে বানাবো, এটা খেতেও খুব ভালো লাগে। মশলা দেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এখানে মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রাখবো। আর সবজি থেকে যে জল ছাড়বে তাতেই এখানে সবজি সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু সবজিটা একদম পাতলা করে কেটেছি তাই জল ছাড়ার সঙ্গে লো হিটে ঢেকে রাখলে সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন এখানে মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম আর মাঝে আমি একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখানে সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই সবজিগুলো খুব পাতলা করে কেটে নেবেন, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি সবজিটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি ছানা দিলাম। আপনারা এখানে ছানাটা না দিয়েও এখানে টিফিনটা বানিয়ে নিতে পারেন, কিন্তু যেহেতু এখানে সবজি আর ছানা দিয়ে টিফিনের পুরটা বানাচ্ছি এটা খুবই স্বাস্থ্যসম্মত হয় আর খেতে বন্ধুরা দুর্দান্ত হয়েছিল। আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এখানে ছানা দেবার পর মিনিট তিন চারেক সময় নিয়ে এখানে সবজির সঙ্গে ছানাটা ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি আলাদা করে কোনো মশলা দেব না, সবজির সঙ্গে যে মশলা দিয়েছি তাতে এখানে ছানাতে হয়ে যাবে। এরপর এখানে আমি এক প্যাকেট ম্যাগি মশলা দিলাম। আর এই ম্যাগি মশলা দেবার জন্য এখানে আলাদা কোনো মশলা লাগবে না। আর ম্যাগি মশলা দেবার জন্য এখানে ম্যাগির ফ্লেভারটা পাওয়া যাবে, বাচ্চারা খুব মজা করে খাবে। দেখুন এখানে ম্যাগি মশলা দেবার পর মিনিট দুই তিনেক সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। সব শেষে এখানে হাফ চামচ চিনি দিলাম। বন্ধুরা চিনিটা দেবেন, যেহেতু নিরামিষ রান্না করছি চিনিটা দিলে ঝাল মিষ্টি হবে, এখানে খেতে খুব ভালো লাগবে। এখানে সব শেষে আমি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি দিলাম। ধনেপাতা কুচি দেবার পর ভালো করে এখানে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখানে আমার পুরটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর একটা প্লেটে নামিয়ে নেব। আর এইভাবে শুকনো করে পুরটা বানাবেন, সেক্ষেত্রে খেতেও ভালো লাগবে আর টিফিনটা বানানোর ক্ষেত্রে সুবিধা হবে। দেখুন বন্ধুরা এখানে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, সুজিটা খুব সুন্দরভাবে ভিজে গেছে দেখুন। আর এইভাবে সুজিটা ভিজিয়ে রাখবেন, তাহলে সুজি খুব সুন্দরভাবে ভিজে যাবে। এরপর এখানে স্বাদ মতো লবণ আর এক চামচ চিনি দিলাম। আর যেহেতু সুজিটা এখনও নরম আছে আর আঠালো ভাব আছে, তাই বাইন্ডিংয়ের জন্য এখানে দু চামচ উঁচু ভর্তি করে এখানে আটা দিলাম। আর আটা দেবার পর এখানে সুজির সঙ্গে ভালো করে মেখে নেব। আর আটা দেবার পর এখানে জল দেবেন না, সুজি যে ভেজা আছে তাতে এখানে আটার সঙ্গে ভালো করে মাখানো হয়ে যাবে। এরপর আটা আর সুজি ভালো করে মেখে নেব। তাই এখানে আটার পরিমাণটা একসঙ্গে দেবেন না, সুজিতে মাখবার পর আপনারা নিজে নিজে বুঝতে পারবেন যে এখানে আটার পরিমাণটা কতটা লাগবে। এখানে আমার মোট দু চামচ আটা লেগেছে। আর দেখুন এইভাবে হাত দিয়ে আমি আটার সঙ্গে সুজি ভালো করে মেখে নিয়েছি। আর যেহেতু সুজি আর আটা দিয়ে আজকের এই টিফিনটা বানাচ্ছি, তাই আজকের এই টিফিনটা বন্ধুরা খুবই স্বাস্থ্যসম্মত হয়। আর দেখুন বন্ধুরা, মাখার পর ঠিক এরকম হবে। এক কথায় আমরা রুটি বানানোর সময় যেভাবে আটা মেখে নিই ঠিক সেইভাবে এখানে মেখে নিয়েছি। এরপর আমরা রুটি বানানোর সময় যেভাবে লেচি কেটে নিই ঠিক ততটা বড় করে এখানে লেচি কেটে নেব। দেখুন ঠিক এতটুকু করে আমি নিয়েছি। এইভাবে আমি সমস্ত লেচি কেটে নেব। আর লেচি কেটে নেবার পর এইভাবে হাতের তালুতে করে একটা ছোট্ট বাটির আকারে বানিয়ে নেব। তাই বন্ধুরা, রোজ রোজ একই রকম টিফিন না খেয়ে বাচ্চার জন্য স্কুলের টিফিনে এইভাবে একবার বানিয়ে দেখুন, বাচ্চারা খুব মজা করে খাবে। শুধু বাচ্চারা কেন, এইভাবে টিফিন বানিয়ে আপনারা স্কুল কিংবা অফিসের টিফিনে দিতে পারেন, আবার সকাল বিকেলে জলখাবারেও রাখতে পারেন। দেখুন একটা বাটির আকারে বানিয়ে নিলাম। তারপর এখানে এক চামচ করে যে সবজি ও ছানার পুরটা বানিয়েছিলাম এইভাবে একটু চেপে দিয়ে দেব। দেখুন এটা ঠিক দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে বানাচ্ছি। দেখুন এইভাবে পুর দেবার পর এইভাবে টেনে টেনে আমি এখানে মুখটা বন্ধ করে দেব। আর যেহেতু এখানে সুজি দিয়ে টিফিনটা বানাচ্ছি, এভাবে একটু হাত দিয়ে টেনে দেখবেন পিঠে পুলি যেভাবে আমরা বানাই ঠিক সেইভাবে এখানে বানিয়ে নিচ্ছি। দেখুন আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি টিফিনটা কিভাবে বানাচ্ছি। দেখুন মুখটা ভালো করে বন্ধ করে দেবার পর এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঠিক দেখুন এইভাবে চেপে চেপে দেব, যাতে এখানে টিফিনটা ভাজবার সময় খুলে না যায়। দেখুন এরপর হাতের তালুতে রেখে একটু আলতোভাবে চেপে দেব, যাতে এখানে টিফিনটা একটু বড় হয়ে যায়। দেখুন খুব জোরে চাপ দেওয়া যাবে না, হালকা হাতে চেপে একটু বড় করে দিলাম। আমি কিভাবে এখানে টিফিনটা বানালাম আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন।
দেখুন বন্ধুরা, এই টিফিনটা বানানো হয়ে গেছে। এরপর আপনাদেরকে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। একই রকমভাবে একটা লেচি নেবার পর একটা বাটি বানিয়ে নেব। আর এইভাবে হাত দিয়ে বানিয়ে নিতে পারেন, আবার আপনারা বেলুন চাকিতে হালকা করে বেলে নিয়ে ছোট আকারে রুটি বানিয়েও এই টিফিনটা বানিয়ে নিতে পারেন। কিন্তু আমার মনে হয় এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে বানিয়ে নিলে খুব তাড়াতাড়ি বানানো যায়। আর এখানে রুটিটা ঠিক এরকম হবে, অতিরিক্ত পাতলা হবে না, রুটির চাইতে হালকা একটু মোটা থাকবে। ঠিক সেইভাবে একটা ছোট্ট বাটি বানিয়ে নিলাম। তারপর মাঝ বরাবর এখানে পুরটা দেবার পর একই রকমভাবে পিঠে পুলি যেভাবে বানিয়ে আমরা মুখটা বন্ধ করে দিই, ঠিক সেইভাবে এখানে টিফিনটা বানিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে হাত দিয়ে চেপে একটু এইভাবে চাপ দিলে এখানে মুখটা খুব সুন্দরভাবে বন্ধ হয়ে যাবে। আর এখানে আমি কিভাবে টিফিনটা বানিয়ে নিলাম আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে চেপে দেব। তারপর এইভাবে হাতের তালুতে রেখে আলতো হাতে একটু চেপে দেব, যাতে এখানে চ্যাপটা হয়ে গিয়ে একটু বড় হয়ে যায়। দেখুন, আর বন্ধুরা, অতিরিক্ত চাপ দেওয়া যাবে না, সেক্ষেত্রে ভেতরের পুরটা বেরিয়ে আসবে। আর আলতোভাবে এইভাবে যদি চেপে দেওয়া যায় তাহলে ভেতরের পুরটা চারিধারে ছড়িয়ে যাবে, টিফিনটা খেতে খুব ভালো লাগবে। আর দেখুন, এই টিফিনটাও বানানো হয়ে গেছে। আর একই রকমভাবে এখানে আমি সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। আর টিফিন ভাজবার জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আর এখানে আমি অতিরিক্ত তেল দিয়ে ভাজবো না, হালকা তেল দিয়ে আজকের এই টিফিনটা ভেজে নেব। প্রথমে এখানে আমি চারটে টিফিন দিয়ে ভেজে নেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখেছি। আর বন্ধুরা, আপনারা চাইলে এখানে বেশি পরিমাণ তেল দিয়েও টিফিনটা ভেজে নিতে পারেন। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে এখানে আমি কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে এখানে টিফিন ভেজে নিয়েছি। আর দেখুন, এই টিফিনগুলো ভাজা হয়ে গেছে। আর এর চাইতে বেশি কড়া করে ভাজবো না, সেক্ষেত্রে দেখতে ভালো লাগবে না। আর দেখতে যদি ভালো লাগে তাহলে আমাদের খাওয়ার চাহিদা দ্বিগুণ বেড়ে যায়। এই টিফিনগুলো তুলে নেবার পর একই রকমভাবে মিডিয়াম হিটে বাকি টিফিনগুলো ভেজে নেব।
আর এখানে সবশেষে আমি দেখুন একটা ছোট্ট বানিয়ে নিয়েছি। আর যেহেতু বাড়িতে আমার বাচ্চা আছে, তাই সমস্ত বাচ্চারা দেখবেন ছোট জিনিস খেতে তারা খুব পছন্দ করে। রুটি হোক কিংবা লুচি রুটি পরোটা, তাদের একটাই আবদার থাকে ছোট্ট করে একটা বানিয়ে দিতে। তাই আমি আমার বাচ্চার জন্য একটা ছোট্ট করে বানিয়ে দিয়েছি। আমার বাচ্চার মতো কার কার বাচ্চারা এইভাবে আবদার করে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন একই রকমভাবে আমি সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। আর টিফিনগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি বন্ধুরা আমার আজকের এই সহজ tiffin recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।